আজকের এই ভিডিওটি সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রীদের জন্য, স্পেশালি ইউজি সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী এবং ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, এছাড়াও এই বছর first year UG first year সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যারা এই বছর এক্সাম দেবেন আপনারাও দেখতে পারেন, শুনতে পারেন, সেক্ষেত্রে আপনাদের এই বিষয়টা আগাম জানা থাকবে, অসুবিধা কোনো কিছু নেই। বাড়িতে কাজ হচ্ছে, হয়তো অল্প বিস্তর নয়েজ আপনাদের কানে ঠেকতে পারে। আমি চেষ্টা করব আপনাদেরকে ক্লিয়ারলি সব কিছু বলার, তবুও যদি একটু নয়েজ আসে একটু মানিয়ে নেবেন, সেটা আশাবাদী কোনো রকম কোনো অসুবিধে হবে না। যে প্রশ্নটা আপনারা করেছেন যে আমার আগের বছরে দুটো এফ এসেছে, মানে ফেল এসেছে, বা আবার অনেকে আপনারা জানতে চাইছেন যে আমি এর আগের বছরে তিনটে পেপারের পরীক্ষা দেইনি, অ্যাবসেন্ট এসেছে, সেক্ষেত্রে এই যে Form Fill Up চলছে, আমরা কিভাবে Form Fill Up করব, এর পুরো প্রসেসটা কি, কিভাবে কি করতে হবে। দেখুন, এখানে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা অনেকেই যে বিষয়টা গুলিয়ে ফেলছেন, এই Form Fill আপের সাথে রিনিউয়ালের ব্যাপারটা আপনারা গুলিয়ে ফেলছেন। এই রিনিউয়ালটাকে আপনারা অনেকে Form Fill Up ধরে নিচ্ছেন, আবার এটা অনেকে ঠিকঠাকভাবে ধরে নিয়েছেন। যারা বুঝতে পারছেন না, আপনাদেরকে পুরো বিষয়টা সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করি। দেখুন, এই যে রিনিউয়ালটাকে আপনারা যারা Form Fill Up মনে করছেন, Form Fill Up এটা ঠিক না, এটা হচ্ছে আপনার একটা কোর্স ফি। কোর্স ফি আপনাকে দিতে হবে ইউনিভার্সিটিকে, সেটা পরের বছরে আপনি সব কিছু করতে পারবেন। পাশাপাশি আপনার ওই যে পরের বছরের যে কোর্স, অর্থাৎ ওই বছরের যে বইপত্রগুলো পাবেন, সমস্ত কিছু ঠিকঠাকভাবে থাকবে, তার জন্য এই রিনিউয়াল যে Form Fill আপটা আপনারা যে বলছেন যে রিনিউয়াল Form Fill Up, তো এটা আপনাকে করতে হবে। এর সাথে আপনার যে পেপার দুটো থেকে গেছে, সেটা আপনার এফ আসুক বা আপনি হয়তো অসুস্থতার কারণে বা কোনো কারণবশত আপনি পরীক্ষা দিতে পারেননি, একটা পেপার কি তিনটে পেপার আপনার এ বি এসছে, অর্থাৎ অ্যাবসেন্ট এসছে, এদের সাথে এই রিনিউয়ালের কিন্তু কোনো সম্পর্ক নেই। রিনিউয়ালের যে বিষয়টা সেটা হচ্ছে আপনি পরের বছরে সমস্ত কিছু করতে পারবেন, অবভিয়াসলি পরীক্ষা দিতে পারবেন। এই যে পারমিশনটা আপনি নেবেন, আপনাকে যে অনুমতি দেওয়া হবে ইউনিভার্সিটি থেকে, তার সাথে এইটা কিন্তু রিনিউয়াল। এইবারে এই যে তাহলে দুটো পেপার থেকে গেছে কি তিনটে পেপারের পরীক্ষা দেননি বা চারটে পেপার এফ এসেছে, এটা আপনারা কোথায় কি করবেন? আপনার প্রথম কাজ হবে রিনিউয়ালটা ক্লিয়ার করে নেওয়া, অর্থাৎ আপনি রিনিউয়াল করলেন, আপনি পরের বছরে পরীক্ষা দিতে পারবেন। এইবারে পরীক্ষার আগে একটা এক্সাম Form Fill Up হয়, সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে পার পেপার 100 টাকা কি 105 টাকা করে এরকম পার পেপার ধরা হয়, এবং যে এক্সাম সেন্টার ফি সেটা মানে সেমিস্টার হিসেবে 200 টাকা ধরা হয়। আমি যদি আপনাদেরকে বোঝানোর জন্য বলি, ধরুন পার পেপার 100 টাকা। এক্ষেত্রে ধরুন থার্ড ইয়ার যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রীদের আগের বছরের কোনো রকম কোনো মানে ব্যাক পেপার নেই, সেক্ষেত্রে তারা কি করবে, তাহলে সে 800 টাকা দেবে পার পেপার 100 টাকা করে। কিন্তু আপনাকে দিতে হবে কি, আপনার 10টা পেপার হয়ে যাবে, কারণ কি আপনার আগের বছরে দুটো পেপার থেকে গেছে না, তো সেই দুটো পেপার কিন্তু ওখানে শো হবে। যদি আপনার রিনিউয়াল ক্লিয়ার থাকে, রিনিউয়াল ক্লিয়ার থাকলে আপনি এই পরীক্ষার ফর্ম ফিল আপটা করার আপনি কিন্তু অনুমতি পাবেন, না হলে কিন্তু আপনাকে not allow করবে। সেক্ষেত্রে কি হবে, আপনার রিনিউয়াল যেখানে ক্লিয়ার নেই আপনি তো এই স্টেপে আসতেই পারবেন না, পরীক্ষার ফর্ম ফিল আপে আসতেই পারবেন না। তাহলে প্রথম কাজ আপনার হবে রিনিউয়ালটাকে ক্লিয়ার করে নেওয়া। যাদের আছে সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই, যাদের নেই এখন রিনিউয়াল চলছে, আপনাকে রিনিউয়ালটা ক্লিয়ার করতে হবে। এবারে এক্সাম ফর্ম ফিল আপ, এই এক্সাম ফর্ম ফিল আপের সময় আপনারা যখন লগ ইন করবেন তখন দেখবেন আপনার চেনা জানা বন্ধু বান্ধবী যাদের কোনো পেপার ব্যাক নেই বা এফ আসেনি, কোনো রকম কোনো মানে পেপার থেকে যায়নি আগের বছরে, সেক্ষেত্রে তার হয়তো 8টা পেপার থাকবে, তার কারণ থার্ড ইয়ারে 8টা পেপার। কিন্তু আপনাদের যাদের যতগুলো পেপার আগের বছরে থেকে গেছে ওই সমস্ত পেপার কিন্তু একসাথে ওই ফর্ম ফিল আপের সময় আপনারা দেখতে পাবেন। সেখানে আপনাকে কি করতে হবে, অল সিলেক্ট করতে হবে। অল সিলেক্ট করলে কি হবে, আপনার সমস্ত পেপারগুলো সিলেক্ট হয়ে যাবে এবং সেই হিসেবে আপনাকে কিন্তু মানে ইউনিভার্সিটিকে পে করতে হবে, পেমেন্ট করতে হবে। এইটা কিন্তু ফুল প্রসেস। আপনারা অনেকে যেটা গুলিয়ে ফেলছেন এই রিনিউয়ালের সাথে এই ফর্ম ফিল আপটাকে আপনারা গুলিয়ে ফেলছেন যে আমার দুটো পেপার তো থেকে গেছে, সেক্ষেত্রে এই রিনিউয়ালটা আমি কিভাবে করব, আমাকে 600 টাকা এক্সট্রা দিতে হবে কিনা। দেখুন, এই 600 টাকার ব্যাপারটা স্টুডেন্টশিপ রিনিউয়াল, এটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, তেমন হলে আমি আরও একবার আলোচনা করব অন্য ভিডিওতে। এই ভিডিওতে যেটা আমি আপনাদেরকে জানালাম সেটা হচ্ছে এই থেকে যাওয়া পেপারের সাথে রিনিউয়ালের কোনো সম্পর্ক নেই। রিনিউয়াল অর্থাৎ আপনি পরের বছর পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। এবার দেখুন, এই যে সেকেন্ড ফেজ রিনিউয়ালটা চলছে, এই রিনিউয়াল যাদের করা নেই, এই যে সেকেন্ড ফেজ, এটা না করলে কিন্তু আপনারা এই বছর পরীক্ষা দিতে পারবেন না। এবারে আপনারা বলবেন কেন, আপনি তো এখনই বললেন রিনিউয়াল মানে পরের বছর। হ্যাঁ, পরের বছর, কারণ এটা সেকেন্ড ফেজ, এটা তো 2023-এর রিনিউয়াল, 2023-এর রিনিউয়াল সেকেন্ড ফেজ বলে 24-এ হচ্ছে। কিন্তু এই প্রকৃতপক্ষে এই রিনিউয়ালটা কোথা মানে কোন সালের, 2023 সালের। তাহলে 2023 সালে যদি আপনি করতেন 2024-এ পরীক্ষা দেওয়ার সুযোগটা পেতেন না। তো সেই হিসেবে এই রিনিউয়াল যদি না করা আছে আপনাকে করতে হবে, তাহলে কিন্তু আপনি পরীক্ষা দেওয়ার সুযোগটা পেয়ে গেলেন। এইবারে তাহলে আপনি কোন কোন পেপার পরীক্ষা দেবেন? আপনার যদি কোনো পেপারে যদি না থেকে থাকে তাহলে আপনার ইয়ার অনুযায়ী যে সমস্ত পেপারগুলো হবে সেইভাবে আপনি সিলেক্ট করবেন। অর্থাৎ ধরুন সেকেন্ড ইয়ার হলে আপনার 10টা পেপার হবে যদি কোনো ব্যাক না থাকে, থার্ড ইয়ার হলে আপনার 8টা পেপার হবে। কিন্তু যদি আগের বছরে কোনো পেপার থেকে থাকে সেক্ষেত্রে কী হবে, ওই পেপারগুলো এই বছরের সাথে একসাথে আপনি ওখানে দেখতে পাবেন এবং সেই হিসেবে আপনাকে অল সিলেক্ট করতে হবে এবং আপনার কিন্তু ফর্ম ফিল আপের টাকাটা ওইখানে দিয়ে দিতে হবে। ধরুন আপনার বন্ধু বান্ধবী যাদের পেপার নেই তার হয়তো 100 টাকা করে 800 টাকা হয়, আপনার দুটো পেপার এক্সট্রা, সেক্ষেত্রে আপনাকে 1000 টাকা পে করতে হবে ফর্ম ফিল আপের জন্য। এইভাবেই কিন্তু পুরো বিষয়টা আপনারা স্টেপ বাই স্টেপ করতে পারবেন বা এইভাবে হবে। এই ছিল পুরো বিষয়টা। আশা করি আপনাদের অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। তবুও এই নিয়ে যদি কোনো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।